এই ক্ষণস্থায়ী দুনিয়াতে কয়েকদিনের জন্য ভালো থাকার জন্য মানুষ কত রকমের অন্যায় পাপ কাজে লিপ্ত হয়, দিন শেষে তার একটু বিন্দু পরিমাণ খারাপ লাগাও কাজ করে না। আসলে এই এমন ধরনের মানুষও কিন্তু আমাদের এই সমাজে ব্যাপক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দুনিয়া ক্ষণস্থায়ী, এটা তো আমরা সবাই জানি। তারপরেও কিন্তু নানান রকমের আমাদের স্বাদ আহ্লাদ থেকেই থাকে। এই যে বাড়ি থেকে চলে আসছি, আর আমার মায়ের চাচি, সে তো অবশ্যই আমার নানু হয়। তো আগের ভিডিওতে তো বলেছিলাম মাত্র 38 বছর বয়সেই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। বাসায় আসার পর থেকে নিজের কাছে কোনো কিছুই ভালো লাগছে না। মানুষ মরণশীল, এটা তো আমরা সবাই জানি। যখন বৃদ্ধ বয়সে মানুষ মারা যায় একটা সময়ে, তখন আমরা নিজের মনকে সান্ত্বনা দিতে পারি যে না, বয়স হয়েছে, মারা গিয়েছে। কিন্তু এত কম বয়সে ছোট ছোট বাচ্চা রেখে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাওয়া, এটা সত্যি অনেক কষ্টের। অনেক যে চলে যায় সে তো চলেই যায়, কিন্তু যারা বেঁচে থাকে, যার সন্তান ছোট ছোট বা অনেক আছে, অনেক পরিবারে দেখা যায় হাজব্যান্ড তাড়াতাড়ি মারা যায়। যেমন এই সংসারে আমার নানুই আগে চলে গিয়েছেন। তো যখন ছেলে মেয়ে বড় হয়, তাদের বিয়ে শাদী দেওয়া হয়, তখন কিন্তু পিছু টান থাকে না। আর যখন ছোট ছোট বাচ্চা থাকে তখন কিন্তু প্রত্যেকটা পরিবারই বাবা মার বা স্বামী স্ত্রী যে যাই বলি না কেন, একটা পিছু টান থেকেই যায়। তো বাসায় আসছি, বাসায় তো এমনিতেই একা একা ছেলে মেয়ে দুইটা নিয়ে। জিসানের বাবা যখন বাসায় আসে, প্রতিদিনই আসে, কিন্তু যে সময়টাতে থাকে না। এই তো বিকেলবেলা এখন আমি ভয়েস দিচ্ছি, আমার মেয়ে ঘুমাচ্ছে, আর ছেলেকে নিয়ে ওর বাবা কোচিংয়ে চলে গিয়েছে। তো ও তো ছোট মানুষ, ছোট মেয়ে একটা, তো সেই হিসাবে তো আমি এখন একা একাই। তো মানুষ যখন একা থাকে তখন কিন্তু অতীতের কথা বেশি মনে পড়ে, সেটা ভালো হোক কিংবা খারাপ। আর প্রত্যেকটা মানুষের অতীত ভালো মন্দ মিশিয়েই কিন্তু আছে, এমন কেউ বলতে পারবে না যে আমার অতীতে কোনো খারাপ স্মৃতি নেই।
তো যাই হোক, যেটা বলেছি আর কি, তো খুব মানে মরণের কথা আমার কেন জানি মনে হচ্ছে যে হয়তো আমিও মরে যাব, এমন খুব মনে হচ্ছে। কেন মনে হচ্ছে বুঝতে পারছি না। হয়তো অতি তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, যদিও চোখের সামনেই দেখা। যখন আমি ক্লাস 3 বা 4-এ পড়ি তখন এই যে আমার নানু মানে মায়ের যে চাচি, তার বিয়ে হয়েছে, তো তার বউ হয়ে আসাও দেখেছি। মৃত্যুর পরে তাকে যখন জানাজা দিতে নিয়ে যাচ্ছে, তো সেই যাওয়ার যে মুহূর্তটা সেটাও দেখেছি। তো মনটার ভিতরে খুবই খারাপ লাগছে যে সত্যি ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আমরা কত রকমের চিন্তা পরিকল্পনা করে রাখছি, কত রকমভাবেই জীবনযাপন করছি আমরা। তো যারা সৎ উপায়ে উপার্জন করে ডাল ভাত বা মাছ মাংস যে যেটাই খায় না কেন, তবে তার ভিতরে আলাদা একটা শান্তি আছে। আর যারা অসৎ উপায়ে ইনকাম করে তাদের তো কোনো শান্তিই নেই। তো যাই হোক, জানি না হায়াত মওয়াত সবই আল্লাহর হাতে, কতদিন এই সুন্দর পৃথিবীতে বাঁচব। আর যেরকম আছি, যতটুকু আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আল্লাহ যেভাবে রেখেছেন, যতটুকুই রেখেছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আর এটাই সবথেকে বড় পাওয়া। জানি না সামনে ভবিষ্যৎ জীবনে কি হবে, ভবিষ্যতের কথা কেউই বলতে পারে না। আল্লাহ যেভাবে পরিচালনা করবেন সেভাবেই চলবো।
দেখতে পেয়েছেন ছেলে নিজের হাতে আম গুছিয়ে রাখছিল। আমি প্রথমে রাখতে চেয়েছিলাম, পরে ওই রাখতে চেয়েছে যে আম্মু আমি একটু গুছিয়ে রাখি, হয়তো আমের যে উপরের কালারগুলো একদম হলুদ ছিল, তো হয়তো ওর কাছে ভালো লাগছে, এই জন্য নিজের হাতে গুছিয়ে রেখেছে, এরপরে আম খাবে। এটা রাতের ভিডিও ছিল। তো পরের দিন আমি তো বাসায় আসছি, এরপরে ইলিশ মাছটা বেশ কয়েকদিন হয়ে গিয়েছে ফ্রিজে আছে, তো ভাবলাম এটা রান্না করে নিই। আর এদিকে আবার ফ্রিজ পরিষ্কার করেছি, যদিও সেগুলো শেয়ার করা হয়নি, কারণ সেই কুরবানির ঈদ থেকেই কিন্তু আমি একদম শ্বশুরবাড়ি বাবার বাড়ি এটা করেই বেড়াচ্ছি। তো ফ্রিজের ভিতরে পরিষ্কার করেছে, সেখানে অন্য মাছ ছিল, সেই মাছটা রান্না করেছি। প্রথমে ভাবছিলাম যে শুধু ইলিশ মাছটা ভাজি করব আর মাথা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো ইলিশ মাছ কেটে কয়েক পিস মাছ আমি রেখে দিয়েছি যে পরে ভুনা করে নিব। আর মাছের মাথা লেজ এটা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটু সামান্য একটু ঝোল করে রাখবো, মানে এভাবেই খেতে ইচ্ছে হয়েছে, তো এভাবেই আর কি রান্না করে নিয়েছি।
আর বাসায় আসার পরে রান্না করতেও ভালো লাগছে না, যখন একা সময় পার করছি তখন কিন্তু খুব মনে পড়ছে নানুর কথা, আর সেই সাথে নিজের মৃত্যুর কথাও অনেকবার মনে পড়ছে, স্মরণ হচ্ছে, এই আর কি। এই যে একটা ইউটিউব প্ল্যাটফর্মে আমরা কাজ করি, এখানে যারা ভয়েস দিয়ে কথা বলি, মনের ভিতরে কোনো রকম যদি কথা থাকে বা কারোর সাথে শেয়ার করার মতো না থাকে, কাউকে বলার মতো না থাকে, তখন কিন্তু আমরা ইউটিউবে এটা বলে থাকি। ইউটিউবে যে সমস্ত বন্ধুরা আছে আপনাদের কাছে মন খুলে বলি, তখন দেখা যায় মনটা একটু হলেও হালকা হয়। একটু বলবো না, সত্যি কথা বলতে মনটা অনেকটাই হালকা হয়ে যায়। এই আর কি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপরে কি করব, ওই যে বললাম বাসায় একা একা বেলকনিতে দাঁড়িয়ে আছি। তো নিজের দুই একটা গাছ আছে, আর আমি সেভাবে বেলকনিতে গাছ রাখছি না, কারণ আমার বাসার পিছন সাইডটা হলো দক্ষিণের অংশ এবং এখানে খালি একটু জায়গা আছে, সেখানে কিন্তু অনেক গাছগাছালি আছে। তো যার কারণে বাহিরে গাছ থাকার কারণে আমার বেলকনিতে তেমন গাছ না রাখলেও কোনো সমস্যা নেই, তবে দুই একটা রাখছি। ওই যে নিজের কাছে কিন্তু ছোটোবেলা থেকেই গাছ খুব পছন্দ, বিশেষ করে ফুলের গাছ। ফুলের গাছ কিন্তু আমি ছোটোবেলা থেকেই লাগাতাম, মাশাআল্লাহ নিজের হাতে খুব সুন্দর হতো। আসলে এই যে সেই সময়ের কথাগুলো বলছি না, এটাও কিন্তু মনের ভিতরে অন্য রকমের একটা শান্তি পাচ্ছি আমি, অনেক ভালো লাগছে আমার কাছে।